আপনাদের টার্গেট সত্যি করে বলবেন, বুকে হাত দিয়ে বলবেন, টার্গেট এই চেহারাগুলো দেখানো নাকি সেনাবাহিনীর পোশাক দেখানো? তাকে যখন আপনি ভেলকা বানাবেন, সে তখন আপনাকে সুরক্ষা দিতে আসলে সবাই ভেলকা মনে করে মারবে। আমাদের ছাত্র অধিকার পরিষদের ভাইয়েরা, নুরুল হক নূরের সংগঠন, তারা সেনাবাহিনীর কিছু সহযোদ্ধা যাদের বিরুদ্ধে গুমের অভিযোগ আছে, তাদের মামলা চলছে, প্রমাণিত এখনও হয়নি, এটা একটা বিচারের বিষয়। তো বিচারের আগেই তাদের ছবিগুলো এখানে ঝুলায় দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে রাজু ভাস্কর্যে। তো আমি এই গুম হওয়া যে মানুষগুলো আছে তাদের মতোই একজন গুম হওয়া মানুষ, আমি একজন গুম ফেরত মানুষ। আমি আমাকে যারা গুম করেছিল তাদেরকে জানতে চাই, দেখতে চাই, তাদের বিচার চাই, এটা হলো আমার কথা। কিন্তু আমার সেনাবাহিনীর পোশাক পরায়ে এইভাবে কার্টুন বানায়ে রাজু ভাস্কর্যে সেনাবাহিনীর পোশাক পরা এভাবে রাখবে, এটা আসলে ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা নুরুল হক নূরের সংগঠন, তারা এই গুম হওয়া ব্যক্তিদেরকে টার্গেট করেনি। আমি যতটুকু মনে করি নুরুল হক নূরের সংগঠনে গুম হওয়া কে আছে, বাট আমি গুম হওয়া যারা গুমের সাথে জড়িত তাদের ছবিটা দেন, তাদের ব্যক্তিগত জীবনের ছবি আছে, পাসপোর্ট সাইজের ছবি আছে, তাদের ছবিগুলো দেন। কিন্তু আপনাদের টার্গেট সত্যি করে বলবেন, বুকে হাত দিয়ে বলবেন, টার্গেট এই চেহারাগুলো দেখানো নাকি সেনাবাহিনীর পোশাক দেখানো? আপনাদের জিদটা সেনাবাহিনীর পোশাকের বিরুদ্ধে নাকি এই চেহারার বিরুদ্ধে? যদি এই ব্যক্তির বিরুদ্ধে হয় তাহলে এই ব্যক্তির বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেন, আমার কথা। কিন্তু এই পোশাকগুলো এইভাবে দেখাইছেন কেন? কোনো জবাব আছে আপনাদের কাছে? বলেন। ওই দিন জাতীয় পার্টির বিরুদ্ধে মারামারি করে, জাতীয় পার্টির সাথে মারামারি করে একটা ঘটনা ঘটছে, আপনারা আহত হয়েছেন। সেই ঘটনায় যারা আহত করছে তাদেরও আমি বিচার চাই, তাদেরও বিচার চাই। আপনারা কি সেই ঘটনাকে কেন্দ্র করে এই ড্রেসগুলো দেখাইছেন, সেনাবাহিনীর ড্রেসগুলো? আপনারা কিন্তু এই ড্রেসের মার্কেটিং করতে গেছেন ওখানে, আমার যতটুকু মনে হয়। কারণ পুরো একটা ছবি লাগিয়ে দিয়েছেন, সেখানে নাইনটি এইট পার্সেন্ট হলো ড্রেস আর দুই পার্সেন্ট হলো তার মুখমণ্ডলটা। আপনি মুখমণ্ডল দিতেন, তার একটা গেঞ্জি পরা শার্ট দিতেন, শার্ট পরা শার্ট দিতেন, তার ব্যক্তিগত জীবনের ছবি দিতেন। আপনি সেনাবাহিনীকে এইভাবে দিতে পারেন না বলে আমি মনে করি। জাতীয় পার্টির উপরে আপনারা হামলা করতে গিয়েছিলেন, এটা সবাই জানে। জাতীয় পার্টি আলরাজি কমপ্লেক্সে আসেনি, এটা হলো বাস্তবতা। আপনারা একটা মামলা দিয়েছেন, সেই মামলায় আন্দালিব পার্থ ভাইয়ের দলের একজনের নামে মামলা দিয়েছেন, ভুল করে দিয়েছেন আমি বলছি, তারা একটা প্রেস ব্রিফিং করেছে। তো আপনি সব করেন, আপনি মামলা দিবেন, আমরা বিচার চাবো, আপনাদের সাথে আমরাও স্লোগান ধরবো, কিন্তু সেনাবাহিনীর ড্রেস এভাবে দেওয়ার বিষয়ে আমি আমার জায়গা থেকে আপত্তিকর মনে করছি। আমি মনে করছি যে সেনাবাহিনীকে আপনারা অপমান করছেন, এই সেনাবাহিনীকে আপনার প্রয়োজন হবে, আপনার বিপদ শেষ হয়নি। আমাদের এই সেনাবাহিনী, এই গণ অভ্যুত্থান আমাদের পক্ষেই ছিল, তারা আমাদেরকে গুলি করতে পারতো, তাদের হাতে অস্ত্র ছিল, তারা যদি শেখ হাসিনার অনুগত হতো, আপনি টোটাল সেনাবাহিনীকে এইভাবে রাজু ভাস্কর্যে ড্রেস পরায় রাখতে পারেন না। ওই ব্যক্তিগুলোকে রাখেন, সমস্যা নাই। আমি আবারও বলছি, ব্যক্তিগুলোকে যারা দোষী তাদেরকে রাখেন, কিন্তু সেনাবাহিনীর ড্রেস সেনাবাহিনীকে অনেক অসম্মানিত করেছে। এই সেনাবাহিনী সামনে নির্বাচনে ভূমিকা পালন করবে। ধরেন সেনাবাহিনী নির্বাচনে ভূমিকা পালন করলো না, নির্বাচন করা কি সেনাবাহিনীর কাজ? বহিঃশত্রু হাত থেকে রক্ষা করা, তারা নাও করতে পারে। নির্বাচন করতে পারবেন? এভাবে যে বেজ্জতিগুলো করেন, তাকে যখন আপনি ভেলকা বানাবেন, সে তখন আপনাকে সুরক্ষা দিতে আসলে সবাই ভেলকা মনে করে মারবে, তাকে ভুয়া বলবে, সে আপনাকে সুরক্ষা দিতে পারবে না। আমি বিবেচনা করার অনুরোধ করছি, ছবিগুলো, সেনাবাহিনীর পোশাকগুলো আপনারা এখান থেকে সরায় ফেলে তাদের ব্যক্তিগত ছবি দিতে পারেন, আমাদের কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।